আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। এই যে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে পুঁই শাক রান্না করব। এই যে পুঁই শাকগুলো ভালো করে কেটে কুটে নিব। কেটে কুটে নিয়ে এই যে এগুলা শুটকি দিয়ে না মাছ দিয়ে রান্না করব। আর এগুলা হচ্ছে আলু দিয়ে আজকে চচ্চড়ি করব। এই ফুলটা কিন্তু অনেক মজা লাগে পুঁই শাকে, তাই না? এই তো এগুলো এখন রেখে দিব আর এগুলো রান্না করব। ভালো করে ধুয়ে নিতে হবে আগে শাকটা, ভালো করে ধুয়ে নিব কয়েকবার করে, ভালো করে ধুয়ে উঠায় নিতেছি। এই তো সব উঠায় নিব। নিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে আদা না সরি রসুন কুচি দিয়েছি, এখানে আলু কুচি আর পুঁই শাক। এখানে হলুদ দিলাম কিছুটা, এখানে মরিচের গুঁড়াও দিব, লবণও দিব, একটু জিরা গুঁড়াও দিব। সব কিছু দিয়ে একটু তেল দিয়ে দিব। তেলটা দেওয়া হয়ে গেলে এটা এখন হাত দিয়ে মাখাইতে হবে। হাত দিয়ে মাখাইলে কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। এই তো ভালো করে মাখাই নিলাম। নিয়ে এখন এখানে পানি দিতে হবে। এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু ঝোল ঝোল করব, মাখা মাখা। এই তো ঢাকা ঢাকা উঠে দেখলাম যে হয়ে যাইতেছে, এখন আবার ঢাকা দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে। হয়ে গেছে বলতে আরেকটু হবে। এই যে হয়ে গেছে। এখন উঠায় সাফ করে নিব ভালো করে বাটিতে করে। অনেক মজার হয় এটা, আমার অনেক পছন্দের একটা তরকারি, আলু দিয়ে পুঁই শাকের হচ্ছে মাখা মাখা ঝোল যাকে বলে, অনেক মজার একটা তরকারি। আপনারা চাইলে রান্না করে খেতে পারেন।